আলাইকুম রহমতুল্লাহ। যে 21শে রমজান, আমি যতটুকু পারবো এই অসহায় ব্যক্তিটাকে সাহায্য করব, পাশেই থাকবেন। খালা কোথায় থেকে? কি কাজ করেন? কাজ করেন নাকি? কি কাজ করেন?
বাসায় কাজ করি।
বাসায়? রোজা আছেন? রাস্তাতে কেন? সাইডে আসেন। ও, রোজা আছেন? বাচ্চা কাচ্চা কয়টা?
বাচ্চা তিনটে, তিন ছেলে এক মেয়ে।
ও, তিন ছেলে?
এক মেয়ে।
তিন ছেলে?
জি।
তো তিন ছেলে থাকার পরে কাজ করা লাগে কেন?
বাবা, যে এক ছেলের ক্যান্টিন এখানে, প্রথম ঢুকতে ক্যান্টিন।
ওই যে পাতলা তাকের, পাতলা তাকের ওটা?
হ্যাঁ, লম্বা করে ফাঁসা।
হ্যাঁ।
ওইটা ছেলে।
তা দেয় না?
করে হয় না বাবা, ছেলে মেয়ে দুটো, জামাই বিটি।
এ চাচা বেঁচে আছে?
আছে বেটা, চাচা।
অসুস্থ। আর দুই ছেলে কি করে?
দুই ছেলে রাত জ্বালা বেটা, সব জেলখানা।
জেলখানা কেন?
কষ্ট করে একটাকে বাসা বাড়ি কাজ করে ড্রাইভারি শিখালাম, গাড়িতে ছিল, উঠে বিয়ে করলো, করে নেশা খাওয়া ধরলো, দুইটাই নেশা খায়।
ও, নেশা খাওয়ার জন্য জেলখানা দুইজন। আর স্বপন, এই যে ক্যান্টিনে যেটা আছে স্বপন, ওটা আপনার ছেলে?
জি, এটা বড় ছেলে।
ও তো ভালোই তো ইনকাম করে।
ও বাবা, করে করে হয় না। আমি কাজ করতে পারি না রে বেটা।
আপনি পারেন না? কান্না করেন না, কাঁদছেন নাকি?
বাসা বাড়িতে গেছি দেখলে গিয়ে মাইকের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওই রোড পারের দিকে। আমিও 2 বছর বিছানায় পড়ে।
আপনিও 2 বছর?
দিয়ে দেখেন কোন রকম টুকটাক করে দুইটা বাসাতে কাজ, পানি দিই বেটা, 700 টাকা পাই।
শুধু পানি দেন?
হ্যাঁ।
কান্না করছেন কেন? আল্লাহ দেখবে, এগুলো কান্না করতে হয় না, এগুলো আল্লাহ দেখে। আপনারা কত কষ্ট করে, কত কষ্ট করে মানুষ করছেন, এখন আপনাদেরকে দেখতে পাচ্ছে না। রোজা আছেন?
জি বেটা।
কান্না করেন না, কান্না করেন না। মানে একবারে কি কথাও বলেন, একই বাড়িতে থাকেন?
একই বাড়ি, কথা বলে।
একই বাড়িতে থাকেন, কথা বলে, তারপরেও কি এই যে রোজার দিনে কি ইফতারি টেফতারি দেয়? এটাও দেয় না? ওনার বাচ্চা কাচ্চা কয়টা?
এক ছেলে এক মেয়ে।
দেখেন, বাবা মা স্বপ্ন দেখে কি ছেলে পেলে বড় হলে কিছু খেতে দিবে, কিন্তু এটা তো আসলে কষ্টকর। মানে কি, এটা কি আল্লাহর তরফ থেকে কি এদের বুকে পাথর বেঁধে দেয়?
খুব কষ্ট করে মানুষ করেছে সে বেটা।
কান্না করেন না, কান্না করেন না। না, না, আমারই তো খারাপ লাগছে কি সে বাসার সামনে এই যে বাবাটা অসুস্থ থাকে, আপনি এই 700 টাকা আর কি কোনো জায়গায় কাজ করবেন?
না।
তাহলে
করবো বেটা, কাজ পেলে কাজ করলে করবো।
না, না, এই 700 টাকায় তো কাজ করেছেন।
জি।
তো এই 700 টাকা কি আপনার ছেলে দিতে পারে না? কান্না করেন না, আপনি কান্না করেন না। রোজা আছেন না?
জি বেটা, রোজা আছে।
থামেন, থামেন, কিছু মনে করেন না আপনার।
বোনের রোজা আছে, মেয়ে, তিন ছেলে এক মেয়ে।
ও, তিন ছেলে?
এক মেয়ে।
ও, আপনার তিন ছেলে আর এক মেয়ে নাকি?
মেয়ে ছোট বেটা, মেয়ে লেখাপড়া করে, নিজে টিচারি করে, যে আইএ পরীক্ষা দিল, যে পাস করলো, তারপর ভর্তি করতে পারলাম না রে বেটা।
হ্যাঁ?
আর তো পারলাম না লেখাপড়া করতে, আইএ পাস।